বন্ধুরা, আজকে চলে আসলাম কিশোরগঞ্জ সাহেব বাড়ি। এটা পনেরোশো চৌত্রিশ সালের দিকে একটা মসজিদ আছে, মসজিদটা নির্মাণ হচ্ছে, সাথে একটা বাড়িও আছে। হ্যাঁ, তো আসেন দেখাই আপনাদের। কি দেখেন এই জিনিসটা কত পুরানো। এক সময় এখানেও মানুষজন ছিল, তাদের কত ভালোবাসা ছিল, তাদের কত ফ্যামিলি বন্ডিং ছিল। হ্যাঁ, আজ তারা কেউ নাই, বাড়ি পড়ে আছে। আসেন দেখাই আপনাদের প্রত্যেকটা জায়গা। এরা কত প্রতাপশালী, প্রভাবশালী এবং সম্মানীয় ব্যক্তি ছিল, কিন্তু আজকে তারা নেই। কালের বিবর্তে আজকে যে বাড়িটা পড়ে আছে। এখানে একটা সিঁড়ি আছে এদিকে। হ্যাঁ, এখানে এখনো মানুষ বাস করে কিনা জানি না, যদিও তালা দেওয়া জিনিসটা। হ্যাঁ, দেখেন সেই আগের ফ্যান। হ্যাঁ, দেখেন কি সুন্দর নকশা করা। এটা কিন্তু অনেক আগের নকশা, এটা কিন্তু এখনকার রং না। হ্যাঁ, এই রংটা কিন্তু সেই আগের আমলের, এখনো আসে স্টিল now. প্রত্যেকটা রুমই তালা দেওয়া, না হলে আমরা ভিতরে গিয়ে দেখতে পারতাম আসলে কেমন। হ্যাঁ, কিন্তু এটা হলো আপনাদের আমি মনে করিয়ে দিতে চাই, একসময় এরাও ছিল, এরাও প্রতাপশালী ছিল, আজকে নেই। আমরা কেউ থাকবো না, কিন্তু থেকে যাবে আমাদের কর্ম, আমাদের নির্মাণ শৈলী। এটাই দেখাইতে চাই আমি আসলে। আমার এটাকে খুব টানে যে একসময় এখানে কত আনাগোনা ছিল মানুষের, এখানে কত মানুষের আহ বিচরণ ছিল, কিন্তু আজকে তারা কেউ নেই। আপনি মসজিদটা দেখেন। হ্যাঁ, সবচেয়ে এখানে অনেক পুরানো মসজিদ, পনেরোশো চৌত্রিশ সালে এই মসজিদটা আমি এক ঘেটে দেখলাম গুগল, পনেরোশো চৌত্রিশ সালে এই মসজিদটা নির্মিত হয়েছিল। আসেন দেখাই, অনেক পুরানো মসজিদ, মানে কত বছর আগে, পনেরোশো চৌত্রিশ। এই দেখেন সেই মসজিদ। হ্যাঁ, আপনি একশো বছর আগের কথা চিন্তা করেন, মানুষের পথ ঘাট কিছু ছিল না, তখন কিন্তু এটা নির্মাণ করা হয়েছে। কি অদ্ভুত সুন্দর এই কারুকাজ দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা কারুকাজ, প্রত্যেকটা ইয়া, মানুষ, এখানকার মানুষ আমি মনে করি সৌভাগ্যবান, তারা এখানে এসে নামাজ পড়তে পারতেছে, হ্যাঁ, তাদের উপর উপর আল্লাহকে ডাকতে পারতেছে। হ্যাঁ, এটা আমি মনে করি সৌভাগ্য। দেখেন কি সুন্দর কারুকাজ, প্রত্যেকটা জায়গা কি সুন্দর। হজ, রোজা, নামাজ, যাকাত। হ্যাঁ, এটা অবশ্য পরে করছে যেটা আমাকে মনে হলো, কিন্তু এই দেখেন এই কারুকাজ কিন্তু এমন না, অনেক সুন্দর। এরপরেও কিন্তু তারা মানে ওই সাহেব বাড়ির আদতে কিন্তু নির্মাণ করতে পারে। এখানে হয়তো লোকজন বসবাস করে। হ্যাঁ, এই হলো মসজিদ। মসজিদটা পুরাতন হতো, দেখেন কত সুন্দর মসজিদ।
যারা কিশোরগঞ্জে আসেন তারা কিন্তু দু একটা জায়গা চিনেন। আমার কাছে এটা খুব ভালো লাগছে। হ্যাঁ, এই দেখেন সেই পুরনো গেট এখনো আছে। হ্যাঁ, আরেকটা, এটা সাহেব বাড়ির আদতে আরেকটা জিনিস তৈরি করে রাখছে। এটা এটা নতুন, এটা আমার কাছে মনে হলো। এখানে লোক বসবাস আছে, এখানে ঢুকে লাভ নেই, এটা পুরানো, মানে নতুন করে করছে। আরেকটা জিনিস দেখাবো যেটা আমাকে খুব আকর্ষণ করে। আমি যদি কখনো গ্রামে যাই আমার এরকম একটা ঘাটলা থাকবে। এটা হলো সাহেব বাড়ির সেই ঘাটলা। মানে ইতিহাস ঐতিহ্য যদি আপনাদের টানে তাহলে চলে আসবেন। হ্যাঁ, এক সময় মনে করবেন এখানেও অনেক মানুষ ছিল, হ্যাঁ, এখানেও অনেকে গোসল করতো, হ্যাঁ, এখানে সুপ্রিয় পানির ব্যবস্থা ছিল। হ্যাঁ, এই সেই জায়গাটা, পুকুরটা অনেক বড়, কালের বিবর্তে হারিয়ে যায় নাই, তারা এখনো আছে এবং শুনলাম এদের বংশধরেরও আছেন। যাই হোক, ওনারাই ভোগ করতেছেন। এই দেখেন সেই গাটলা, খুব সুন্দর। ভাই, গোসল করতে কেমন লাগতেছে?
জি জি, খুব ফাইন লাগছে।
সুন্দর না?
কিন্তু পানিটা একটু ঠান্ডা আছে, পরে পানি গরম হয়ে যাবে রোদ্রে।
ঠান্ডা আছে না? দেখেন, এটা যদি বিকেলে বসে থাকেন আর বিকালে আসেন আরো মজা পাবেন। অদ্ভুত সুন্দর, এখানে মন মনের ওষুধটা পাবেন, মন ভালো করার ওষুধ পাবেন। আপনারা সবাই ঘুরবেন। আমরা হচ্ছে কি বন্দি হয়ে গেছি চার দেওয়ালে, এই জন্য আমাদের মানসিকভাবে আমরা অসুস্থ হয়ে গেছি, আমাদের মনের শান্তিটা নাই। এই জন্য দেখেন বিভিন্ন ধরনের ঘটনা ঘটতেছে যেগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। অনেকের পক্ষে যায়, অনেকের বিপক্ষে যায়, তো অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু বলি না। তারপর আমি চাই সবাই ভালো থাকেন, আমরা তো মানব জাতি, ঠিক না? তারপরে অন্য কিছু, আমরা নিজেরাই নিজেকে ভেদাভেদ করছি, অনেক কিছু করছি। আমরা সবাই ভালো থাকি, কতদিন বাঁচবো বলেন? সবাই ভালো থাকি, সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।